আসসালামু আলাইকুম। আজকে আমরা যেখানে অবস্থান করতেছি সেই জায়গাটার নাম হচ্ছে গজারিয়া মদিনাতুল উলুম দাখিল মাদ্রাসা। এটির অবস্থানটা হচ্ছে নরসিংদী জেলায় পলাশ থানার গজারিয়া ইউনিয়নের গজারিয়া গ্রাম। তো আজকের এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আমরা আপনাদেরকে এই প্রতিষ্ঠানে কিছু গাছের বিষয়ে আলোচনা করব, যে গাছগুলো অনেক উপকারী এবং পরিবেশের জন্য অনেক উপকার, মানুষের জন্য অনেক উপকার এবং উপকারী কিছু ফল আসে। এবং এই প্রতিষ্ঠানের সাইটেও দেখতেছেন অনেক সুন্দর করে আপনার গাছ লাগানো, ফুলের গাছ। তো আজকে এই প্রতিষ্ঠানে যে ফল এবং ফলমূলের যে গাছগুলো আছে সেই গাছগুলোর বিষয়ে এই প্রতিষ্ঠানেরই এক বড় ভাই, উনি আমাদের সাথে আলোচনা করে দিবেন এবং পরিচয় করে দিবেন গাছগুলোর সাথে। তা উনি হচ্ছে নুরু ভাই। নুরু ভাই, এই গাছটা কি গাছ?
নিম গাছ,
এই যে গাছটা দেখতেছেন এটা হচ্ছে নিম গাছ।
দাঁত মাজলে রোগ বালাই দূর থাকে।
হ্যাঁ, অনেক উপকারী এবং পরিবেশ বান্ধব একটি গাছ। নিম গাছের অনেক উপকারিতা, এটা প্রতিষ্ঠানের জন্য ভালো এবং পরিবেশের জন্য ভালো। তারপরে হচ্ছে এটা কি গাছ?
এটা হর্তকি গাছ,
হর্তুকি গাছ। এটার উপকারিতা কি জানেন কিছু?
রোগ বালাই পেটের জন্য উপকার।
হার্টের জন্য উপকার, অর্থাৎ একটা প্রতিষ্ঠানে এই গাছগুলো অনেক বেশি উপকারী। তারপরে হচ্ছে এটা এটা লিচু গাছ।
লিচু গাছ, লিচু গাছটা নতুন করে চিনে নেবে নেই।
লিচু গাছ আপনাদের পুরো আপনারা জানেন যে লিচু গাছে সুন্দর ফল হয়, অনেক গাছটা অনেক সুন্দর, চেহারাটা অনেক সুন্দর গাছের। তারপরে হচ্ছে এটা আম গাছ। আম গাছ,
আম গাছ, আম গাছের কড়া পাতা গেলে পেটের ব্যথা ভালো হয়
আম গাছের কড়া পাতা খেলে পেটের ব্যথা ভালো হয়, নুরু ভাই বলতেছে, আপনারা খেয়ে দেখবেন।
ইনশাআল্লাহ।
তারপরে হচ্ছে আমলকি গাছ, অনেক মানে অনেক উপকারী একটি গাছ।
আমলকি
তারপরে হচ্ছে আপনার এটা খেলে খাওয়ার সাথে এক স্বাদ, খাওয়ার পরে আরেক স্বাদ,
3-7।
অনেক উপকারী একটি গাছ। তারপরে হচ্ছে নারিকেল গাছ। এটা আপনার সাথে পরিচয় করার কোনো ইয়া নাই, এটা আপনারা সবাই জানেনই। আর এটা কি গাছ ভাই?
অর্জুন গাছ,
অর্জুন গাছ। অর্জুন গাছের খাল, এটা আপনারা এই বিষয়ে, হ্যাঁ এই বিষয়ে জানেন আপনারা যে এই উপকারী জিনিসের খাল কিভাবে উঠানো হয়।
হ্যাঁ অর্জুন গাছ হার্ট ভালো থাকে।
অর্থাৎ এটা হচ্ছে অর্জুন গাছ, যে গাছের খাল মানুষের কাজে লাগে। তো এই হচ্ছে এই প্রতিষ্ঠানের এই গাছের যে বিশ্লেষণ। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে ওই পাশে কিছু বেড়া দিয়ে কিছু গাছ লাগানো হয়েছে। হ্যাঁ, ওই গাছগুলো সম্পর্কে আরেকদিন বলবো ইনশাআল্লাহ।
তো এ হচ্ছে গজারিয়া মদিনাতুল উলুম দাখিল মাদ্রাসার আমাদের যে গাছের ওই পাশে আমাদের আরও অনেক গাছ আছে, ফরফি গাছ, তারপরে কাঁঠাল গাছ, তারপরে আম গাছ, আর অনেক গাছ আছে, ওইগুলো ইনশাল্লাহ আরেকদিন দেখাবো। তো এই পর্যন্ত যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন। আর যারা যারা গজারিয়া দাখিল মাদ্রাসায় আপনারা লেখাপড়া করছেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।